আমানকো সিকিউরিটি একটি কোম্পানি কাতারের বিখ্যাত মোটামুটি। তো আমানকো সিকিউরিটি ওরা হচ্ছে শুধু সিকিউরিটি গার্ড পজিশনে এই মুহূর্তে কাতারের জন্য কিছু লোক নিয়ে যাবে। সেটা হচ্ছে আমাদের 4 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত, মে মাসের 4 থেকে 7 তারিখ পর্যন্ত এটা ডেলিগেট ইন্টারভিউ চলমান থাকবে। ডেলিগেটের মাধ্যমে ওরা এই লোকগুলা বাংলাদেশ থেকে নিয়ে যাবে। তো যাদের সিকিউরিটির উপরে এরকম এই ট্রেডের উপরে এক্সপিরিয়েন্স আছে তারাও অ্যাপ্লাই করতে পারতেছেন, এবং যাদের এক্সপিরিয়েন্স নাই কিন্তু যে যোগ্যতাগুলো ওনারা চেয়েছে মিনিমাম, ওই যোগ্যতাগুলো যদি আপনারা ফুলফিল করতে পারেন তাহলে আপনারাও যেতে পারতেছেন এই কোম্পানিতে। তো এখন আসি যে আমানকো সিকিউরিটি গার্ড বা সিকিউরিটি পজিশনের জন্য কি কি রিকোয়ারমেন্ট ওনাদের এই কোম্পানিতে দরকার। তবে বিশেষ করে যারা বাহিরে যাওয়ার জন্য ট্রাই করতেছেন তারা তো মোটামুটি আমার মনে হয় যে একটা প্রস্তুতি নিয়েই রাখেন আগে, যে আমি যেহেতু আমার এই লেভেলের একটা মিনিমাম রিকোয়ারমেন্ট আমি ফিল আপ করতে পারবো, তাদের তো প্রস্তুতি আগে থেকেই থাকে। তো আমি আসুন এখন একটু যদি আপনাদেরকে বলে নেই যে এটার টার্মস কন্ডিশন কি। টার্মস কন্ডিশন প্রথম যেটা সিকিউরিটি গার্ডের জন্য মেজর টার্মস কন্ডিশন, সেটা হচ্ছে উচ্চতা। একজন সিকিউরিটি গার্ডের উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, এটা সবসময় লাগে। সেটা কাতার, দুবাই, সৌদি, যে যেই দেশেই যান না কেন, যে কোম্পানিতেই যান না কেন, এই উচ্চতাটা আপনাদের লাগবেই। তারপর সেকেন্ড হচ্ছে আপনার যে এডুকেশনাল কোয়ালিফিকেশন। এডুকেশনাল কোয়ালিফিকেশন এটা এসএসসি লাগবেই, মানে হচ্ছে সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট, এটা মিনিমাম একটা যোগ্যতা, এটা আপনার লাগবে। কারণ হচ্ছে সিকিউরিটি পজিশনের জন্য কিছু রেজিস্টার মেনটেন করা লাগে। বিশেষ করে আপনাদের প্রজেক্টগুলো হইতে পারে একটা বড় মার্কেট, বড় একটা হোটেল, বড় কোনো অফিস প্রজেক্ট, এই ধরনের প্রজেক্টগুলোয় কিন্তু আপনারা কাজ করবেন। তো সেই ক্ষেত্রে ওখানে ডিউটি হয় শিফটিং ডিউটি। শিফটিং ডিউটির মধ্যে আপনার ডিউটি 12 ঘন্টা থাকে সিকিউরিটি গার্ডে। ম্যাক্সিমাম কোম্পানিতে আমরা কিন্তু এটা পেয়ে থাকি সচরাচর। তো যাদের 12 ঘন্টা ডিউটি করার মন মানসিকতা আছে তারাই শুধু ইন্টারভিউ দিতে আসবেন, আদারওয়াইজ আসার দরকার নেই। কারণ হচ্ছে এখানে শিফটিং ডিউটি আপনাকে 12 ঘন্টা করতেই হবে। তো 12 ঘন্টা ডিউটির জন্য আপনার হচ্ছে এখানে স্যালারি দিবে 1700 রিয়াল, টোটাল 1700 কাতারি রিয়াল আপনাকে স্যালারি দিবে। এর মধ্যে খাবার নিজের, হ্যাঁ, ফুড অ্যালাউন্স সেলফ, খাবারটা আপনার নিজের, থাকা কোম্পানি প্রোভাইড করবে, থাকার জন্য কোনো আপনাদের খরচ লাগতেছে না। এখন ওনারা কিন্তু স্যালারিটা একসাথে অ্যাড করে দিছে। মোট কথা হচ্ছে বেসিক 8 ঘন্টা 8 ঘন্টাই থাকে, কিন্তু ওটা ধরেন হয়তো বা 1300 1400 হচ্ছে, বাট ওই 4 ঘন্টা আবার ওভার টাইম করতেছেন, সেটা নিয়ে আপনার 1700 রিয়াল স্যালারিটা হচ্ছে আর কি। তো এই জন্য ওনারা বাধ্যবাধকতা দিয়ে দিছে যে আপনাকে 12 ঘন্টা ওখানে ডিউটি করতেই হবে। ওনারা হয়তো বা স্যালারিটা আপনার কন্ট্রাক্ট পেপারে ভেঙে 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 থাকবে, আমরা একসাথে বলে নিলাম। আর বয়সের যে কন্ডিশনটা, এটা 20 থেকে 35 মিনিমাম আপনার 20 বছর হওয়া লাগবে, এবং হচ্ছে আপনার সর্বোচ্চ 35 পর্যন্ত এই বয়সের মধ্যে যারা পড়েন শুধু তারাই অ্যাপ্লাই করতে পারতেছেন এটাতে। তো যারা বিশেষ করে সিকিউরিটি গার্ডের জন্য সবসময় চিন্তাভাবনা করেন যে আমি এটি প্রফেশনে যাব, আর আমাদের দেশের সিকিউরিটি যে কোম্পানিগুলো আছে এইগুলোর চাইতে হাজার গুণ বেশি ভালো বাহিরের যে সিকিউরিটি কোম্পানিগুলো। কারণ হচ্ছে ওখানকার ফ্যাসিলিটিস বা টার্মস কন্ডিশন সব মিলে অল ওভার ভালো আর কি। আমি আপনার দুবাইয়ের যে কোম্পানিগুলোতে কাজ করেছি আমরা, বিশেষ করে গত 7-8 বছর আগে প্রচুর পরিমাণ সিকিউরিটি গার্ড আমাদের দেশ থেকে নিয়ে গেছে এবং সবাই ভালো ভালো ইয়েতে আছে। এবং কাতারও, কাতার সিকিউরিটি, আমানকো সিকিউরিটি, এসব কোম্পানিগুলা, যে ট্রান্সগার্ড, এসব কোম্পানিগুলো খুবই ভালো কোম্পানি। তো আমাদের আমানকো সিকিউরিটিতে যারা যেতে চাচ্ছেন 4, 5, 6, 7 সরাসরি আসলে আমরা ইন্টারভিউ ফেস করাই দিতে পারবো। এবং পূর্বেও যদি কেউ আমাদের কাছে সিভি দিয়ে রাখেন, আমরা প্রি সিলেকশন বা সিরিয়াল করে রাখতে পারবো, তারা এসে ইন্টারভিউটা দিতে পারতেছেন। তবে অবশ্যই অবশ্যই আপনাদের যারা ভালো ইংরেজি মোটামুটি বলতে পারতেছেন তারাই শুধু ইন্টারভিউতে অ্যাটেন্ড করবেন, আদারওয়াইজ আপনি অ্যাটেন্ড না করাই ভালো হবে। আপনি প্র্যাকটিস করে নেন ইংরেজি, আপনার একটু প্র্যাকটিস করে নেন, কারণ হচ্ছে ইন্টারভিউটা ইংলিশের উপরও হবে, সেই জন্য আপনাকে ইংরেজিটা জানতেই হবে। মোটামুটি যদি আপনি ইংলিশ মনে করেন যে বলতে পারতেছেন, তাহলে আপনি অবশ্যই অবশ্যই ইন্টারভিউতে চলে আসবেন। এবং এই কোম্পানি সম্পর্কে আপনারা বিস্তারিত আমি যতটুকু বললাম, এর বাইরেও যদি আপনাদের খোঁজখবর নেওয়ার প্রয়োজন হয়, কাতারে যদি আপনাদের রিলেটিভ কোনো থাকে, আপনারা তাদের সাথে কমিউনিকেশন করে নেন, তারা অবশ্যই আপনাকে ইনফরমেশন দিয়ে দিবে এই কোম্পানি সম্পর্কে। এবং হচ্ছে আপনি অনলাইনেও সার্চ করে কিন্তু এই কোম্পানি সম্পর্কে আপনি ইনফরমেশন নিয়ে নিতে পারতেছেন। দেখবেন যে ওয়েবসাইট চলে আসছে, ওয়েবসাইটের মধ্যে আপনার চাইলে আপনি কিন্তু সরাসরি কোম্পানিতে কন্ট্যাক্টও করতে পারতেছেন, মানে জেনে নিতে পারতেছেন যে ওদের টার্মস কন্ডিশন কি। তবে ইন্টারভিউ যেহেতু সামনে ডেলিগেটের অপশন আছে, আপনার ডেলিগেট ইন্টারভিউতে ফেস করলে কিন্তু কোম্পানির প্রতিনিধি থাকবে, ওদের সাথে কথাবার্তা বললে আপনি ভালো ইনফরমেশন পেয়ে যাবেন, যদি এর বাইরেও কোনো আপনাদের ইনফরমেশন প্রয়োজন হয় আর কি, আমি মনে করি। তবে এখন আপনারা যারা ইন্টারভিউ দিবেন, আমরা আমাদের স্ক্রিনে সবসময় একটু হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে থাকি, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে আপনারা কন্ট্যাক্ট করে আমাদের এই ডেলিগেট ইন্টারভিউটি অ্যাটেন্ড করতে পারতেছেন। এবং এই ধরনের ইন্টারভিউর ডেলিগেটের ইনফরমেশন এবং হচ্ছে job circular, job announcement, professional training আমরা কিন্তু আমাদের এই চ্যানেলে সবসময় দিয়ে থাকি। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।